আনারসটি এখন ভালোভাবে ধুয়ে নেব আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এখন বর্ষাকালের দিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একদম শ্রেয়। তার কারণ হচ্ছে ডায়রিয়া চারিদিকে হচ্ছে। তো আমি এখন আনারসটি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেবো এবং ধুয়ে নেবো যাতে জীবাণু। Hi guys, welcome to our channel Indian Village Cooking এর সকলকে স্বাগত। তো গাইস, আজকে দেখতে পাচ্ছ আমি anaros নিয়ে নিয়েছি একটু তরতাজা। সে anaros এখন কাটিং করব, কাটিং করে খাবো এবং খেয়ে বলবো। তো গাইস let's go. এখন আনারসটি কাটার জন্য আমি তীক্ষ্ণ ছুরি, ধারালো যুক্ত ছুরি আমি নিয়ে নিয়েছি। আর এইভাবে কাটিং করতে হবে। আনারসটি কাটিং করার সময় একটু লক্ষ্য রাখতে হবে যেন হাতে না লাগে। তার কারণ হচ্ছে তীক্ষ্ণ যুক্ত মানে ধারালো যুক্ত ছুরি দিয়ে কাটাই একমাত্র যুক্তিযুক্ত। তার কারণ হচ্ছে আনারসের যে খোসা তো খুব শক্ত থাকে, তো সেটি না মানে ধারালো ছুরি দ্বারা। তো গাইস দেখতে পাচ্ছ কাটা রেডি। এবার এইভাবে আমি চোখগুলিকে একটা একটা করে ছাড়িয়ে দেবো। এই চোখগুলি যদি আমরা খেয়ে ফেলি, মানে খোসা ছাড়ানোর পর পরে কাটিং করে যদি আমরা খেয়ে ফেলি, তাহলে কি হবে না সেটি খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে একটা বাজে ইফেক্ট দেখা দিবে, যেটি আমরা বলি চুলকানি বা গুল গুল করতে থাকবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে এটাই হচ্ছে ওদের মানে বিষ, এবং এটি ওকে আত্মরক্ষা করে। তা জানি না এবার আমাদের পক্ষে হয়তো ক্ষতিকর। তো আমি এটা একটা একটা করে ছাড়িয়ে নেবো সুন্দরভাবে গুছিয়ে। আর এটাও ছাড়াতে গেলে একটা সময় সাপেক্ষ। এবং তো গাইস আরেকটি অন্যভাবে পদ্ধতিতে ছাড়ানো যেতে পারে। এই যে আমি দেখতে পাচ্ছি নালার মতো কাট করে দিচ্ছি, যেমন নালাতে যেমন পানি যায় ঠিক সেরকম নালা একটা তৈরি করে দিতে হবে। ওইগুলি নেশা না করে, অর্থাৎ মানে ব্যাকা টাইপের এইভাবে কাট করে ওই মাঝের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমাদের খুব কম সময়ের মধ্যে আমরা এগুলি কাট করে নিতে পারবো। আর এইগুলি কেটে ফেলতে অনেকটা সমস্যার ব্যাপার, তাই এইভাবে এইভাবে কাট করে অনেকক্ষণ সময় লেগে গেল।
করা যেতে পারে।
আর সর্বশেষ কাট এটাই, এটা হয়ে গেলে আমার পুরো আনারসটি কাটা কমপ্লিট হবে। কাটা বলতে কি মানে একদম খোসা ছাড়ানো থেকে এই চোখগুলো ছাড়ানো পর্যন্ত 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 কাজ হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ গাইস একদম খুব সাবধানের সঙ্গে করতে হচ্ছে, না হলে কিন্তু হাত কাটার একটা চান্স থেকে যায়। তো খুব সাবধানের সঙ্গে এইভাবে আমি একটা একটা করে সব চোখ সহ একদম খোসা থেকে আলাদা করে দিলাম। তো গাইস দেখতে খুব সুন্দর লাগছে। আর যেটা আমি প্রথমে করেছিলাম এটা কেমন এবড়ো রাখছে। আর এইগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মানে দেখতে লাগো ভালো লাগছে। যাই হোক গাইস, তো এইভাবে anaros ছাড়িয়ে আমরা আজকে আমরা টেস্ট করব বৃষ্টির দিনে। মাঝে দুই অংশ রেখে দুই পাশে দুই কাট করে বাদ দিয়ে দিতে হবে।
আনারসটি আবারও আমি পানি দিয়ে ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। ওয়াও, দেখতে পাচ্ছ গাইস, নাইস একদম।
দেখতে পাচ্ছ।
ঠিক এইভাবে আনারসটি আমরা কাট করে নেবো মিডিলে এবং ছোট ছোট স্লাইস আকারে ছোট ছোট পিস করব, যাতে খেতে সুস্বাদু লাগে এবং এবং আমাদের পরিবেশনে খুব অসুবিধা না না হয়। এবং এই মিডিলে যে শাঁসটি রয়েছে সেটি শাঁসটি বাদ দেওয়ার জন্য আমরা কি করব, আমাদের কাছে তো গোল বা স্কোয়ার ছুরি নেই, তো আমরা এই ছুরির সাহায্যে আমরা কি করব, মিডিলে কাট করে দেবো। মিডিলে কাট করে দিলে আমরা কি পাবো, চারটে খণ্ড পাবো। এই চারটে খণ্ডের মধ্যে সেকেন্ড যে খণ্ডটা, এটাকেও আমরা টু পিস করে দেব। তো গাইস টু পিস করার পর এই যে শাঁসটা রয়েছে, এই শাঁসটাকে আমরা বাদ দিয়ে দেবো, কারণ এটি খুব শক্ত এবং কোনো স্বাদ থাকে না এর।
বাদ দিতে হবে।
তো যার জন্য এটাকে আমরা অতি তাড়াতাড়ি আমরা এটাকে বাদ দিয়ে দেবো।
এই যে
ঠিক এইভাবে আমরা বাদ দিয়ে দেবো।
এটা বাদ।
হুম তো গাইস আমার কমপ্লিট হয়ে গেছে কাটা।
তো গাইস
এবার আমি স্লাইস আকারে ছোট ছোট পিস করে নেবো, তাতে খেতে সুবিধা হবে এবং স্বাদটাও অনেকটা বেড়ে যাবে।
মানে খেতে ভালো লাগে। আজকে তোমরা
এইভাবে আমি কাট করতে থাকবো ছোট ছোট একদম, আর হাত বাঁচিয়ে কাজ করতে হবে, কারণ আমার ছুরি খুব ধারালো রয়েছে, আমি খুব হাত বাঁচিয়ে কাজ করছি।
বেটা কি হও, anaros খাবে এবার।
তো গাইস দেখতে পাচ্ছ একটা পিস থেকে এতগুলো ছোট ছোট পিস এলো, তাহলে বাকিগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে। তো গাইস এটাকে আমি আবার নিয়ে নেবো এবং এটাকে আমি আবার একটা পাত্রে নিয়ে ভালো পরিষ্কার পানি নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে ধুয়ে নেওয়ার জন্য। anaros এমন একটা জিনিস যেটা খেলে গুলগুল করবে, আর এটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে না সারাদিন একদম গলা খুসখুস খুসখুস করবে। তাহলে anaros খাওয়ার থেকে না খাওয়াই বেটার। তো চলো গাইস, আজকে বৃষ্টির দিন, এইভাবে ধুয়ে নেবো। এইভাবে ধুয়ে নিয়ে আবার একবার পানি আমরা পাল্টে দেবো। এইভাবে অনবরত নাড়াতে থাকবো।
আবার একবার পানি চেঞ্জ করতে হবে।
ধুয়ে নেওয়া পাত্রের মধ্যে ও আনারসের মধ্যে আমি লবণ যোগ করে দেবো। লবণটা দিয়ে আমি ভালোভাবে এটাকে ঘাঁটবো। কয়েক চিমটি লবণ, অর্থাৎ পঞ্চাশ গ্রামের মতো হলেই হবে, কারণ পরিমাণ মতো দিতে হবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না সবগুলিতে মেখে না যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি কি করব না, মানে ভালোভাবে একদম ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে একদম মাখিয়ে দিতে হবে, যাতে লবণ জলটা প্রত্যেকটা এতে চলে যায়। এবং এটা পর আমি ভালোভাবে হাতে করে ছেঁকে নিয়ে একটা পাত্রে আমি রাখবো। তো এইভাবে গাইস, তো গাইস অনেকক্ষণ বকর বকর করা হলো। এবার আমি নিয়ে নেবো একটা পিস, আর সেটা নিয়ে আমি টেস্ট করব। তো বিসমিল্লাহ।
একদম রসে রসালো টয়টম্বুর, খুব রসালো রসযুক্ত anaros, একদম পরিপূর্ণ আর মিষ্টি, খেতে সুস্বাদু একদম। একটা anaros খেলে একদম জান ভরে যাবে এরকম। তো গাইস খুব দুর্দান্ত লাগলো এবং ভালোই লাগলো।
মিষ্টি যা পড়ে গেল। আর একটা লাও। মিষ্টি, অনিশা তুমি খাবে? তুমি খেলে লাই।
তো গাইস ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং channel এ নতুন হয়ে থাকলে channel টিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো গাইস আপনার হাতে যে ফোনটা রয়েছে অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে একটি মাত্র সেকেন্ড লাগবে, এক সেকেন্ডের মধ্যে আপনি একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে এই ধরনের জিনিসগুলো করলে বা একটা লাইক দিলে আমাদেরকে প্রচুর মোটিভেট দেয় নতুন নতুন ভিডিও করার। তো গাইস কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। এখন।